হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। আর গতকালকে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তার ভিডিও শর্ট ছবি সব কিছু আমি পোস্ট করে ফেলেছি, তোমরা দেখেওছো আর প্রচুর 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 ভালোবাসা দিয়েছো, অনেক অনেক উইশ করেছো আমার হাজব্যান্ডকে। তার জন্য এর আগেও আমি তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ জানিয়েছি, আজকে আবারও জানালাম এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে একদম চলে এসেছি রান্নাঘরে, কেননা আমার বরের বার্থডে আজকে, তো ও জন্মদিন উপলক্ষে ওকে পাঁচ রকম ভাজা। তো আজকে ছিল শুক্রবার, তো শুক্রবারে আমরা নিরামিষ খাই, তোমরা অনেকেই জানো। তো নিরামিষের দিন কীরকম কী রান্না করবো, সেই ডাল সবজি ছাড়া আর কী রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। তো যার জন্য আমি ভাবলাম যে পোলাই আমি পোলাও আমি কোনোদিন এর আগে রান্না করিনি, তো পোলাও আর আলুর দম নিরামিষ রান্না করাই যায় বার্থডেতে। আর আমার বড় ভীষণ ভালোবাসে এসব খেতে। তো এর আগে আমি একদিন ফ্রাইড রাইস রান্না করেছিলাম, তো সেটাও প্রথমবার রান্না করেছিলাম, তো মোটামুটি ভালোই হয়েছিল। তো আজকে আমি পোলাও রান্নাটাও যেহেতু প্রথমবার করছিলাম, তো একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম, জানি না ভালো হবে না খারাপ হবে। তো যাই হোক, তো রান্না করেই ফেললাম, তো মোটামুটি রান্না ভালোই হয়েছে। তো আজকে আমি মেনুতে রান্না করেছিলাম হচ্ছে পোলাও, আলুর দম, আর করেছিলাম আমের চাটনি, পাঁপড় ভাজা, পাঁচ রকম ভাজা, আর এনেছিলাম মিষ্টি। আর জানো তো এই সমস্ত কিছু আয়োজন আমি নিজে একাই করেছি, রান্নাটা বান্না তো আমি একাই করেছি। আর বাজারেও আমি গেছিলাম, একাই গেছিলাম, মানে আমার হাজব্যান্ডকে দিয়ে আজকে বাজার করাইনি। তো সমস্ত কিছু আমি নিজেই কেনাকাটা করে নিয়ে এসেছি বাজার থেকে। আর আমি সমস্ত কিছু তো যেহেতু আমার শাশুড়ি মা নেই, তো হাজব্যান্ডকে রান্নাবান্না করে আমাকেই দিতে হবে খেতে। তো যাই হোক, তো ইচ্ছা ছিল অনেক দিনের যে পোলাও বানাবো, তো সেই জন্য আমার হাজব্যান্ডের জন্মদিনে বানিয়েই ফেললাম পোলাও। তো আমার হাজব্যান্ড ভিডিওটা শ্যুট করে দিয়েছিলো যখন আমি বানা মানে এই সমস্ত কিছু মানে সাজাচ্ছিলাম আর কি। তো আর আমার হাজব্যান্ড একটু খাদ্যপ্রেমী মানুষ, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে অনেকেই জেনেই গেছো যারা যারা ভিডিওস দেখেছো। যে যাই হোক, আমার হাজব্যান্ডের মন পেতে গেলে তো সুন্দর সুন্দর রান্না করে, ভালো ভালো ডিশ রান্না করে, ওকে ভালো ভালো টেস্টি টেস্টি রান্না বান্না করে ওকে খাওয়ালে আমার হাজব্যান্ডের মন পাওয়া যায়। তো যাই হোক, হাজব্যান্ডের জন্মদিনে অনেকেই জিজ্ঞাসা করেছে যে গিফট গিয়ে কী দিয়েছে। দেখো গিফট আমি তো সেরকমভাবে কিছু ইনকাম করি না যে গিফট দেবো, তো সেই জন্য রান্নাবান্না করে নিজের হাতেই রান্নাবান্না করে হাজব্যান্ডকে খাওয়ালাম। তো আর আর আমি রান্না করেছিলাম পায়েস, তোমাদেরকে জানানো হয়নি। দেখো এই পায়েসটা আমি পায়েসটা মোটামুটি ভালোই রান্না করি, সবাই বলে আর কি, নিজের প্রশংসা নিজে করছি না। তো যাই হোক, সত্যি পায়েসটা ভালোই রান্না হয়েছিল। তো আর আর দেখো জন্মদিনে কেক কাটিং তো মাস্ট, এখন সবাই কেক কাটিং করে জন্মদিন সেলিব্রেট করে, কিন্তু আমার জানো তো এই পাঁচ রকম ভাজাভুজি দিয়ে মানে ভাত সবজি টবজি মানে মাছ মাংস এরকমভাবে সাজিয়ে না দিলে না আমার ঠিক জন্মদিনটা মানে পরিপূর্ণ হয় না আর কি। কেক কাটিংটা না করলেও চলে আমার মতে, কিন্তু আমার ছেলে বলো, মেয়ে বলো, হাজব্যান্ড বলো, এদের তিনজনকেই আমি না নিজের হাতে রান্নাবান্না করে এই দুপুর টাইমটাই মানে পাঁচ রকম ভাজাভুজি দিয়ে ভাত না খেতে দিলে মানে ঠিক আমার জন্মদিন জন্মদিনটা মনে হয় না। তো যাই হোক, তো কেক কাটিংটা তো আছেই, কেক কাটিংটা তো সন্ধেবেলা হবে, তার ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই আমি। আর পাঁচ রকম ভাজাভুজি দিয়ে মানে খেতে দেওয়ার মধ্যে যে মজাটা না, যারা দেয় গৃহস্থ বাড়ি, আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে না সবাই এই এরকম নিয়মটা অনেকেই পালন করে।
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
বাহ বাহ।
কারখানায় আসলাম, একটু তোরা জোরে জোরে বলবি, সে তোদেরই কেন সাউন্ড নেই? হ্যাঁ
একটুকুনি।
নে বাবুন কই?
কার ফোনে আওয়াজ যাচ্ছে?
গল্পদির
আর ইয়ে করা আছে আমার খেয়াল নেই।
হ্যালো,
ইয়ে অফ করিনি।
না পাখাগুলো চালিয়ে দাও গল্প দি, বসবা পরে পাখাগুলো চালাও না, বাতি নিভে নিভে গেছে।
কোথায়? এদিকে দেখা। না না
যাও নিয়ে যাও, গিয়ে কাটিং করো গিয়ে।
না, ওই শহরে দিয়ে পাঠিয়ে
এই যে।
আমি
দিয়েছে।
হ্যাঁ
কেন এই ভিডিওতে উঠিনি?
হেভি
হ্যাপি বার্থডে টু জোরে হয়নি।
তো জোরে জোরে বললা না তো তোমরা।
এই
না, আরেকবার করো, আরেকবার বলো।
এই আরেকবার আয়, আরেকবার আয়।
Happy birthday
happy birthday
ভিডিওতে ওঠেনি যে পিঙ্কি তাই।
মানে ও তো
দ্বিতীয় বাজে তো আওয়াজ না বেরোয় মুখ দিয়ে, নিচে পড়ছে না, কোথায় পড়লো?
অ্যাসিস্ট্যান্ট,
এই যে এই যে এই যে এই যে ওই ওই ফাঁকাটাতে
ও আমার অ্যাসিস্ট্যান্ট।
দাও আমাকে একটু দাও, আমি একটু খাওয়াই দেখে, ইয়ে দে, আমি একটু খাইয়ে দিই।
ডিমের তো
হ্যাঁ ডিমের, ডিমের না নিরামিষ।
নিরামিষ নিচ্ছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ
ওই করেছো ভিডিও করছো, খাওয়াচ্ছ, ভিডিওটা করছো তো?
হুম,
বরের দিকে তাকিয়ে,
তোরা কিন্তু চলে আসছিস।
ও এটা লাগানো হয়নি।
আমাদের তুলো না, বরের দিকে তাকিয়ে খাওয়া ভিডিওটা করো।
কি লাগানো?
এই এইটা লাগাই না, এখন মনে হচ্ছে
বলছে হ্যাপি বার্থডে লাগানো হয়নি, হ্যাপি বার্থডে না বুঝে কেটে দিয়েছে।
চলো চলো চলো
কোথায় রেখেছিল এটা?
এটা পাশেই ছিল।
চলো চলো চলো, কাটিং হবে।
আর আমার হাজব্যান্ড ঘরের থেকে বেশি কারখানাতেই টাইম মানে সময় কাটায় আর কি। তো আমার হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে কেক কাটিংটাও কারখানাতেই করবে, তো যা সেই জন্য আমরা কেক কাটিংটা কারখানাতেই করলাম। তো আজকে আজকের দিন ছিল শুক্রবার, নিরামিষ। তো আমার হাজব্যান্ড কারখানার সবাইকে জন্মদিন উপলক্ষে সবাইকে এগরোল খাইয়েছে। তো তার আর তোমরাও অনেকে আমার হাজব্যান্ডের কারখানাটা দেখতে চেয়েছো। তো যাই হোক, কারখানার কারখানার ভ্লগ তো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম কেক কাটিংটা যদি কারখানায় করা হয় তার ভিডিও তো আমি অবশ্যই মানে ভিডিও ক্লিপটা তো আমি অবশ্যই নেবো, আর সেটা তো আপলোড করবো, তো তোমরা দেখতেই পেয়েই যাবে। আর তার সঙ্গে সঙ্গে এগরোলের সঙ্গে সঙ্গে আমি হচ্ছে পায়েস বানিয়েছিলাম। তো পায়েস, কেক আর এগরোল হচ্ছে আজকের জন্মদিনের মেনু, মানে সবাইকে আর কি দেবো আর কি আমার। আর আমরা জন্মদিন জানো তো ছোটোখাটোভাবে এই এরকমভাবেই সেলিব্রেট করি। যখন কেক কাটিং করি তখন সবাইকে ডেকে নিয়ে আসি কেক কাটিং করার সময়, আর তারপরে এরকম কেক, পায়েস, মিষ্টি দিয়ে সবাই মিলে আমরা আনন্দ করে খাই। তো তোমরা কারা কারা আমাদের মতন এরকম ছোটোখাটো বার্থডে সেলিব্রেট করো তারা অবশ্যই কমেন্টে জানিও।
আর আর আমার এইরকমভাবে বার্থডে সেলিব্রেট একবারই হয়েছিল, সেটা তার ভিডিও তোমরা দেখে নিয়েছো যখন আমি বাপের বাড়ি গেছিলাম। কেন বলো? কেননা আমি যদি শ্বশুরবাড়িতে থাকি তো আমার জন্মদিন এরকমভাবে কে সেলিব্রেট করবে বলো? আমার হাজব্যান্ড আর ছেলে মিলে দুজনে মিলে কেক নিয়ে আসে, কেক কাটিং করে জাস্ট মানে কেক কাটিং করে আমরা খাওয়া দাওয়া করি আর কি। বাট এরকমভাবে পায়েস টায়েস রান্নাবান্না করে নিজের জন্মদিনে নিজে রান্নাবান্না করে খেতে ইচ্ছা করে, তোমরাই বলো। আমার হাজব্যান্ড বলে যে আমি রান্না করবো, আমি করবো, ও করবো করবো বলাই সাথে দেখো করো, হ্যাঁ করো, কেউ বলে নিজের জন্মদিনে যদি নিজে থেকে করে খাওয়ায় তাহলে তাহলে তার ব্যাপার হচ্ছে আলাদা। তো যাই হোক, বাপের বাড়িতে গেলে মা করে খাওয়াবে। তো একবারই গেছিলাম, মানে একবারই আমার জন্মদিন যখন তিরিশ বছর না একত্রিশ বছর বার্থডে যখন সেলিব্রেট করেছিলাম তখন বাড়িতে ছিলাম। তো তখন আমার জন্মদিনটা পালন করা হয়েছিল। বান্ধবীরা সবাই মিলে, আমার তিন চারটে বান্ধবী আর আমার বাপের বাড়ির সবাই মিলে আমরা আনন্দ করেছিলাম। তার ভিডিও তোমরা অনেকেই দেখে নিয়েছো, তো অনেক অনেক ভালোবাসাও সেখানে দিয়েছো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই ভিডিও দেখতে থাকো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আর আরও একটা নেক্সট ভ্লগে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।